যতদিন শিব আর দূর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই বেড়াটাই আছে আমার মতন কত মাতাল। হ্যাঁ বাবু, যাদের রোজবার হাতে তুই এই বড় বাজারে গেড়া বিক্রি ছিলি না রে, তোর গেড়া গিলা পচা বাইরে ছিল, এইবারে যদি তোর গেড়া পচা বাইরে না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরে দিব। এগু অমন বলিস না বাবা, দেখছি না মা মহিলা সবাই হাসছে, লিবি তো লে, নাহলে ঘর থেকে চলে যা। এ বাবু শুনিলে 35 টাকা দিব, 1 কিলো দিয়ে দে, বুঝলি না? অত ঠিকই আছে, বললেই তো হবে। এ বাবুর বাপ, এ যেমন খালাটা ইঙ্গে তোমার ভাই, এদিকে শুনে লো, নুনুর মসি এসেছে, এদিকে এসে নুনুর, ওদিকে নাই কমিটি মারিয়া মোর আমাকে এদিকে বলছো নাই, নুনুর মসি এসে শুনে লো, শুনবে তবে না। যদি বড় বাজারে 2 লক্ষ দুটো নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যাই দুটো গরম গরম চুমা দিয়ে দেবো। এ এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলি। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন কি পেস্টিটা ঘরে দীর্ঘাটে রেখে এসেছিলে নাকি? কিনে দিবে না সেইটা বলো। অত দিব তুই আরামে থাক, আমার শালি পরব আসছে, আমি আর কিনে দিব নাকি? ই বাবা, তুই আরামে নাক ফুলটা বাঁচলে বুঝলি না? আমার বন্ধুটা এসছে পুরুলিয়ার কোন কোম্পানি চাকরি করে, ভাই ওঠিনে 5 গ্লাস খাইয়ে নি, বুঝলি? তুই আরামে থাক রে। বাবা বাবা, বুঝে মাথাটা তল দিকে দিচ্ছিস রে। হে প্রভু, হে কৃষ্ণ হরিনাম জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? इस साला दारू पी के মাথাটা তল দিকে দে দিয়া। এই তুই আমাকে কি বলছিস রে বাবু? না না, কোনো বলি নাই। বলছি রে, তোর লাজ লজ্জা আছে না নাই? এই তুই প্রেস্টিজ নিয়ে কোনো কথা বলবি না, জানিস আমি কে বটি? কে বটিস রে? I am VIP of India. বাবা বাবা বাবা, দেখছে এই শালা মাতাল আর ইংরাজি বলছে। শালা আজকের মাতালকে কোনো বলা নাই বাবা, শালা কোনো সুঝালে বলছে I am VIP of India. শালা লোকের রাস্তা ঠেটা বেরি কুড়াই খাই, লোককে দিল রুবা মাকে খাই, আর শালাই বলছে I am VIP of India, মানে ভারতের ভিআইপি। এই তুই মদ খাবার মালিক, মদ খা, বুঝলি? তোর বাবা বাবা বাতেই গরিবার নাই, অত ঠিকই আছে। আজ তুই ঢাইলি কত করে? এগো বলছি জুয়ান আছে না? ও বাবুরা আছে। তো বলছি এগো কত গ্লাস? এ বাবুরা নাই জানিস 10 টাকা গ্লাস, ওটা তো জানি। তো বলছি আজ আমাদের বেড়াতায় স্মৃতি মেলা বটে, চাকনাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগে লাগবে। এগো তুই একটা কথা বলছি বাবা, এখানে পুতুল টাকাটা কি দিব? তোর বসের ভোজ না জান দিবি, বুঝলিস? দিবি তো দে, নাহলে শুনিলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাছ খেয়ে রাখ, বুঝলিস? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাখরা বিছাই বিছিয়ে দিয়েছে। শুনিল?
আহা তাকতর ফুটানি খাওয়াবো চাটনি, রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখরা বিচাই বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা গতরের শাড়ি খাঁকড়ায় কোথায় বিছেছে, বলি উঠা গতরের শাড়ি খাঁকড়ায় কোথায় বিছেছে।
এ বাবুর বাপ, এ মারি ভয়া ভাটিয়ালটার সঙ্গে তাই নাচ লাগছে, যেমন আমি দেখতে ভালো নয়, এ লোকের মায়াকে ভালো ছাড়াই পাইছিস নাকি? এই শুনেলে হে, যতদিন শিব আর দূর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই বেড়াটাই আছে আমার মতন কত মাতাল। একদম টেড়ি করে দেখাবি নাই, নাহলে এমন চড়ান যেমন নাট ভল্টু ঢিলান দিব, বুঝলি? এ কামাইলে ভালো দিকে বলছি খাস না, নাহলে মরবি খেয়ে। হ্যাঁ ওটা বুঝে নিব, ডিভোর্স দিবি তো আজ দিয়ে লে, বুঝলি? আমার লাল দিয়ে নেই বৃহস্পতি মাতাকে ডাকিয়ে আজ একটা কইনা দেখিয়ে নিবো বেড়াতাই, বুঝলি? 1.5 লাখ টাকা পয়সা আর একটা পেশন পরব। এ মাতাল কোন দিকে যাই গাড়াই ঢুকে মরবি, আউটা আমি বুঝে নিবো, বুঝলি? তুই আর আমার থাক খাতে দে। এগো জলদি দে বাবা, বহুত রাগ আছে। বলে বাবু তুই এই তো দেরি করছিস। বলছি এগো পাচ্ছে এটাই তো ভাত জল মেশাইছিস না বাবু? এটা আমার ডিস্টিল ওয়াটার মেশা আছে, একুয়া ফিনা। বাবা শালা ভাটিয়াল দেখছি না ওরা একুয়া ফিনা রে বাবা, এর আগে কোনো বিশ্বাস নাই বাবা। আমার টুকু মন্ত্র ঝাড়ে পবিত্র করে নিতে হবে, তারপরে এই পেটা স্নান করাতে হবে। দে দে দে। হ্যাঁ ঠিক আছে। ওম গঙ্গেশ্ব যমুনা চ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম রাম লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকুৎস গুণময় রাজেন্দ্র সত্য সনাতনং বামে জানকী সভা ফুলেত্য মারুতি তং নবরোত্তমা। ক্যান্সার ব্যাকটেরিয়া টাকা পয়সা দালান বাড়ি করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জন সালামতকে করে ঘিন তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। বাবা কালী অনেকদিন পরে দেখা পালি মা, মাগো চিন্তা ভাবনা করিস না মা, তোর খুললে মনে আমাদের পেটে I I মা কালী আয় আয় আয়। শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢোকে নেশা লাগিয়ে গেল। এদিকে ভাবে রাত সাঙ্গ হলো, তাই সমস্ত হাতুয়ারা ঘরের দিকে গমন করেছে। এগো ঘর দিকে তো গো, বলে অতখানি লোকের মায়ে খাইয়ে দিলে হলো। ওইদিকে ঘরটা বলে চলো, ওইদিকে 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 ঘরটা বলে, ওইদিকে আমার হাতি মানতে মানতে বেশি ভাব রেখে না বুঝলি, তাহলে এমন কি অনির্বাণ লড়ে যায় আর পিছিয়ে আসছে। ওই যে ঘরটা বলে চলো, ওইদিকে ওইদিকে চলো।